বলেন, জনগণই সমস্ত ক্ষমতার উৎস।
সমস্ত ক্ষমতা এটা বললে ইমান নাই, এটা বললে কি নাই?
বলেন, এটা বললে ইমান নাই। এটা বললে কি নাই বলেন? এটা বললে ইমান নাই।
এটা বললে ইমান নাই।
ওই দিন ঢাকাতে একটা লেখা দেখলাম, বন্ধু বন্ধু, কালকে কালকে জুমার দিন, বন্ধু ধর্মকে দেশে রাষ্ট্রের সাথে মিলাতে যেও না।
ওই দিন ঢাকাতে একটা লেখা দেখলাম, বন্ধু কালকে কালকে জুমার দিন, বন্ধু ধর্মকে দেশের রাষ্ট্রের সাথে মিলাতে যেও না, ধর্মকে রাষ্ট্রের সাথে মিলাতে যেও না।
লিখছে, ধর্মকে রাষ্ট্রের সাথে মিলাতে যেও না। যারা এটা লিখছে এদের ইমানের সমস্যা আছে।
যারা এটা লিখছে এদের ইমানের সমস্যা।
ধর্মকে রাষ্ট্রের সাথে মিলাতে যেও না, এটা আবার কি কথা?
ধর্মকে রাষ্ট্রের সাথে মিলাতে যেও না, এটা আবার আমাদের ধর্ম তো একটা ধর্ম, যেটা রাষ্ট্রের সাথে 100-100 মিলবে, যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বালকের জন্য ধর্ম, কৃষকের জন্য ধর্ম, রিক্সাওয়ালার জন্য ধর্ম, সিএনজিওয়ালার জন্য ধর্ম, ডাক্তারের জন্য ধর্ম, প্রফেসরের জন্য ধর্ম, সংসদের জন্য ধর্ম, এমপির জন্য ধর্ম, মন্ত্রীর জন্য ধর্ম, এই রাষ্ট্রের ইঞ্চিতে ইঞ্চিতে ধর্ম, প্রতিটা মুহূর্তে মুহূর্তে ধর্ম।
আমাদের ধর্ম তো একটা ধর্ম যেটা রাষ্ট্রের সাথে 100-100 মিলবে, যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। বালকের জন্য ধর্ম, কৃষকের জন্য ধর্ম, রিক্সাওয়ালার জন্য ধর্ম, সিএনজিওয়ালার জন্য ধর্ম, ডাক্তারের জন্য ধর্ম, প্রফেসরের জন্য ধর্ম, সংসদের জন্য ধর্ম, এমপির জন্য ধর্ম, মন্ত্রীর জন্য ধর্ম, এ রাষ্ট্রের ইঞ্চিতে ইঞ্চিতে ধর্ম, প্রতিটা মুহূর্তে মুহূর্তে ধর্ম। কি রাষ্ট্রকে আবার ধর্মের সাথে মিলাতে যেও না, এটা তো হিন্দু ধর্ম রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক নাই, হিন্দু ধর্ম ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নাই।
রাষ্ট্রকে আবার ধর্মের সাথে মিলাতে যেও না, এটা তো ধর্ম রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক নাই, হিন্দু ধর্ম ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নাই, এটা গান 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 গান, নারী ছাড়া এদের সাথে আর কোনো সম্পর্ক নাই।
এটা গান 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 আর গান, মদ আর মদ আর নারী ছাড়া এদের সাথে আর কোনো সম্পর্ক নাই। ইয়াহুদি ধর্ম মদ আর নারী ছাড়া কোনো সম্পর্ক নাই।
ধর্ম মদ আর নারী ছাড়া কোনো সম্পর্ক নাই, মদ আর নারী ছাড়া কোনো সম্পর্ক নাই।
নাসারা ধর্ম মদ আর নারী ছাড়া কোনো সম্পর্ক নাই। আমাদের ধর্ম জীবনের ফরতে ফরতে আমাদের ধর্ম, জীবনের ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের ধর্ম, জীবনের সেকেন্ডে সেকেন্ডে আমাদের ধর্ম।
আমাদের ধর্ম জীবনের ফরতে ফরতে আমাদের ধর্ম, জীবনের ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের ধর্ম, সেকেন্ডে সেকেন্ডে আমাদের।
এজন্য ধর্মকে রাষ্ট্রের সাথে কি করতে যেও না।
এজন্য ধর্মকে রাষ্ট্রের সাথে কি করতে যেও না।
তোরা কে কইছে ফাজলামি লেখা লিখতি?
তোরা কে কইছে ফাজলামি লেখা লিখতি?
ধর্মকে রাষ্ট্রের সাথে কি মিলাতে যেও না।
ধর্মকে রাষ্ট্রের সাথে কি মিলাতে যেও না।
ধর্ম বলেন, আমাদের ধর্ম এটাই আমাদের রাষ্ট্র।
ধর্ম বলেন, আমাদের ধর্ম এটাই আমাদের রাষ্ট্র।
আরে সুবহানাল্লাহ বলেন না। এজন্য ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, এখানে শেষ করে দিও না, নিচে লিখে দাও দেশ থেকে ধর্ম বড়।
এজন্য ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, এখানে শেষ করে দিও না, দেশ থেকে ধর্ম বড়।
বলো দেশ থেকে ইমান বড়, বলো দেশ থেকে কি বড়?
বলো দেশ থেকে ইমান বড়, দেশ থেকে কি বড়?
ইমান বড়। এই জন্য ধর্ম যার যার, উৎসব তার তার, না উৎসব সবার।
ইমান বড়। ধর্ম যার যার, উৎসব তার তার, না উৎসব সবার।
বলেন ধর্ম যার যার, উৎসব কি?
ধর্ম যার যার, উৎসব কি?
উৎসব হলো তার তার, ধর্ম যার যার।
উৎসব হলো তার ধর্ম যার যার, যার ধর্ম তার উৎসব হবে, তার উৎসবে সে যাবে, আমাদের ধর্মে আমাদের উৎসব তোমাদের আসতে হবে না, তোমাদের উৎসবেও আমরা যাব না।
এই জন্য যার ধর্ম তার উৎসব হবে, তার উৎসবে সে যাবে, অন্যরা যাবে না। আমাদের ধর্মে আমাদের উৎসবের দিন তোমাদের আসতে হবে না, তোমাদের উৎসবেও আমরা যাব না। কি বলছি বলেন?
কি বলছি বলেন?
আমাদের ঈদুল ফিতরে ওরা আসে, আমাদের ঈদুল ফিতরে ওরা আসে, আমাদের ঈদুল আজহাতে ওরা আসে না, তোমরা পিছনেও আসিও না, আসো নাই সামনেও আসতে হবে না।
আমাদের ঈদুল ফিতরে ওরা আসে, আমাদের ঈদুল ফিতরে ওরা আসে, আমাদের ঈদুল আজহাতে ওরা আসে না, তোমরা পেছনেও আসিও না, আসলে সামনেও আসতে হবে না।
আমাদের ধর্মীয় উৎসবে তোমাদের আসতে হবে না, তোমাদের ধর্মীয় উৎসবে আর বাংলাদেশিরা যাবে না।
আমাদের ধর্মীয় উৎসবে তোমাদের আসতে হবে না, তোমাদের ধর্মীয় উৎসবে আর বাংলাদেশিরা যাবে না।
কেন? কেন? ধর্ম যার যার, তাহলে দেখেন লাহুল মুলকু, রব এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে পড়তে দিয়েছেন।
ধর্ম যার যার। তাহলে দেখেন লাহুল মুলকু রব, এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে পড়তে দিয়েছেন।
আসলে কি শুধুই নেকির জন্য পড়তে দিয়েছেন?
আসলে কি শুধুই নেকির জন্য পড়তে দিয়েছেন?
না, রব্বে করিম যেন বলেন তুই এই কথা বুঝ, বাদশাহী আমার।
না, রব্বে করিম যেন বলেন তুই এই কথা বুঝ, বাদশাহী।
বাদশাহী কি?
বাদশাহী কি?
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
কোন মুসলমান যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে।
কোন মুসলমান যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে।
1 নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবে, 2 নম্বরে 100টা হাসানা দিবে, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবে, 4 নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে, 5 নম্বরে তাকে হাসরের ময়দানে তুলবে না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে।
এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবে, 2 নম্বরে 100টা হাসানা দিবে, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবে, 4 নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে, 5 নম্বরে তাকে হাসরের ময়দানে তুলবে না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে।
রাওয়াহুল বুখারী।
রাওয়াহুল বুখারী।
সুবহানাল্লাহ। পড়বো তো?
পড়বো তো?
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
পুরোটা কিন্তু কোরআনে কারীম থেকে নেওয়া।
পুরোটা কিন্তু কোরআনে কারীম থেকে নেওয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ তো আছে, ওয়াহদাহু লা শারীকা লাহ তো আছে, লাহুল মুলকু কোরআনের আয়াত, ওয়া লাহুল হামদু কোরআনের আয়াত, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কোরআনের আয়াত।
লা ইলাহা ইল্লাল্লাহ তো আছে, ওয়াহদাহু লা শারীকা লাহু তো আছে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু কোরআনের আয়াত, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কোরআনের আয়াত।
পড়বো তো?
পড়বো তো?
পড়, শুনান শুনান।
পড়, শুনান শুনান।
لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير।
ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
পড়বো তো?
পড়বো তো?
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে তুমি মরবা না, এই রাতে তুমি মরবা না, তবে যদি মরো নিশ্চিত জান্নাতি।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে তুমি মরবা না, এই রাতে তুমি মরবা না, তবে যদি মরো নিশ্চিত জান্নাতি।
কি? ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, রাওয়াহুল বুখারী।
ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, রাওয়াহুল বুখারী।
কি হয়? পড়বো তো?